দেবহাটার চক-মোহাম্মাদালীপুর হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসার তিনতলা ভবনের ভিত্তিপ্রস্তর কাজ বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর উদ্বোধন করা হয়েছে। উপস্থিত থেকে উদ্বোধন কাজে অংশ নেন সাবেক দেবহাটা উপজেলা chairman Al Ferdous Alfa, Sakhipur UP chairman Saiful Islam, সাবেক সখীপুর ইউপি চেয়ারম্যান ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা মঈনউদ্দিন ময়না, দেবহাটা প্রেসক্লাবের সভাপতি মীর খায়রুল আলম, সখীপুর ইউনিয়ন জামায়াতের আমির ইয়াকুব আলী সর্দার, সেক্রেটারি আফসার আলী, ভোমরা বন্দরের বিশিষ্ট ব্যবসায়ী মনিরুল ইসলাম, স্থানীয় জামাত নেতা আবুল কাশেম, ব্যবসায়ী মীর আজগর আলী, মাদ্রাসার পরিচালক আমজাদ আলী বিশ্বাস, স্থানীয় সমাজসেবক মারুফ হোসেন সহ স্থানীয় ব্যক্তিবর্গ। ভিত্তিপ্রস্তর কাজের উদ্বোধন শেষে দোয়া মোনাজাত করা হয়। মাদ্রাসার প্রতিষ্ঠাতা সাবেক ইউপি চেয়ারম্যান মঈনুদ্দিন ময়না বলেন, বিভিন্ন এলাকার গরিব, অসহায় ও এতিম ছেলেদের দ্বীনের শিক্ষা দিতে মাদ্রাসাটি ২০২১ সালে প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে শিক্ষার্থীর তুলনায় অবকাঠামো সংকট ও কোরআন শিক্ষা প্রসারে শিক্ষার্থীদের হেফজ বিভাগ ও অবসান ব্যবস্থা করতে বহুতল ভবন নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। একই সাথে ওই ভবনে একটি গবেষণাগার চালু করা হবে, যার মাধ্যমে হেফজ বিভাগ ঝরে পড়া শিক্ষার্থীদের মাদ্রাসা পর্যায়ে সর্বোচ্চ পড়ালেখার সুযোগ তৈরি সহ বিভিন্ন পরিকল্পনার কথা জানান তিনি। পাশাপাশি মাদ্রাসাটির নির্মাণ কাজে সর্বস্তরের মানুষের সহযোগিতা কামনা করেন তিনি। মাদ্রাসা নির্মাণ ও গরিব, অসহায় ও এতিম ছেলেদের দ্বীনের শিক্ষার প্রসারে সহযোগিতা প্রদানে 01733859124 অথবা 01834558048 নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়।